শুভ সকাল। সকাল হলে যত রাজ্যের কাজ। আমার ছেলে সকালবেলা শখ করে হাঁসের ডিম কুড়ায়। নিজের উদ্যোগেই সে হাঁসের ডিম কুড়াতে গেল। হাঁসের ডিম কুড়াতে সে খুবই আনন্দ পায়। আর এই ছোট্ট শিশুর আনন্দ আমাকেও আনন্দিত করে। ডিম পরিষ্কার করে ধুয়ে রাখা আমার নিত্যদিনের অভ্যেস। একটা পাখি আটকা পড়েছিল জালে, তাকে মুক্ত করে ছেড়ে দিলাম। প্রকৃতির সৌন্দর্য সৃষ্টিতে তার অবদানও কম নয়, তাই তাকে ছেড়ে দিলাম। বাড়ির ছোট্ট মেয়েটা দৌড়ে যাচ্ছে সবজি তুলতে। হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে আপন মনে। আজ হাঁস রান্না করব, সাথে সবজিও থাকবে। আমাদের কালাম ভাই গরুর দুধ দোয়ানোর জন্য চলে এসেছে। বলতে পারেন আমরা চাখর, তাই যা দুধ হয় সবই চা খেতে লাগে। কালাম ভাইকেও কিছু দুধ দেওয়া হয়, হাফ লিটারের মতো। আমার সবজি ক্ষেত প্রস্তুত করা হচ্ছে শীতের বাগানের জন্য। সবজি কিনে খাওয়ার চেয়ে নিজের বাগানের সবজি খেতে একটা অন্যরকমের আনন্দ। আজ উচ্ছে রান্না হবে, উচ্ছে ক্ষেত থেকে উচ্ছে তুলে নিলাম। ওই যে বললাম, নিজের খেতে সবজি খেতে একটা অন্যরকমের আনন্দ। এই আনন্দ যারা খায় নিজের বাগানের সবজি তারাই বোঝে। হাঁস রান্নার জন্য প্রস্তুতি চলছে, হাঁস কাটা হচ্ছে, মা রান্না করবে। অন্যদিকে মাটির চুলায় ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাত হচ্ছে, মা হাঁস করতেছে। হাঁসের মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিল। আমাদের গাছের বাতাবি লেবু, স্থানীয় ভাষায় জাম্বুরা।
মা এখনও মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে শেষ করতে পারেনি। ওইদিকে আমার ছেলে ছুটল গাছে পানি দেওয়ার জন্য। তার একটা ছোট্ট বাগান আছে, সে শখ করে একটা বাগান করেছে, আর আমি তার শখগুলোকে প্রাধান্য দেই। তার সাথে সাথে আমিও এনজয় করি। ওরা ছোট অবোধ। এখন যে শখ আছে, একটু বড় হলে, বয়স হলে সে শখটা আর থাকবে না। তাই ওদের যুক্তিসঙ্গত শখগুলো আমি পূরণ করার চেষ্টা করি। এইদিকে মা হাঁসের মাংস রান্না শুরু করে দিল। প্রথমে তেল দিল, তার ভিতরে দিল দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপরে মাংসগুলো দিয়ে দিল, একে একে দিয়ে দিল লবণ, হলুদ, ধনিয়া, জিরে গুঁড়ো। পর্যায়ক্রমে দিয়ে দিল পেঁয়াজ, রসুন, আদা বাটা। অল্প অল্প করে পানি ঢেলে মাংসটা ভালোভাবে কষিয়ে নিল। গ্রামে একটা কথা প্রচলিত আছে, মাংসের স্বাদ তার কষানোর উপরে। মাংস কষানো শেষ, এবার আলু দিয়ে আবারও মাংস কষানো হবে।
আলু মাংস কষানো শেষ, এবার ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিতে হবে। মাংস হচ্ছে, আর এইদিকে আমি চললাম লেবু আনতে। মাংসের সাথে লেবু না হলে কি চলে? নিজের গাছের লেবু, তাজা তাজা লেবু খেতেই ভালো লাগে। তাই রান্নাঘরের পাশ থেকেই একটা লেবু ছিঁড়ে নিয়ে আসলাম, তরতাজা লেবু। অনেকে লেবু কাটতে জানে না, মাঝখানের যে আঁতিটা থাকে সেটা রেখে দেয়। এতে যেটা হয়, লেবুর রসটা ঠিক মতো বের হতে পারে না। তাই লেবু কাটার একটা নিয়ম আছে, এটা অনেকে মানে, অনেকে মানে না। লেবুটাকে কেটে ফেললাম। এইদিকে রান্না শেষ, নিতে হবে ডাইনিং টেবিলে। আমার ছেলে বসে আছে খাবার জন্য। মাংসের গন্ধ পেয়ে সে শুরু করলো, সুন্দর গন্ধ আসে। যাই হোক, তার জন্য ভাত বাড়া হলো আর সাথে লেবু। মাংস দিতেই সে মাংসটাকে ছো মেরে নিয়ে গেল। তাকে জিজ্ঞেস করলাম, কেমন হয়েছে রান্না?
অনেক টেস্টি।